আর স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না আরে বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না শর্ত ছাড়া ভালোবাসে শুধুই আমার মা আরে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না বিনা শর্তে দুনিয়ায় কেউ ভালোবাসে না শর্ত ছাড়া ভালোবাসে শুধু আমার মা আর শর্ত ছাড়া ভালোবাসে শুধু আমার মা গাঁদা আর দিয়ে মাটির মূর্তি গড়ে লক্ষ টাকার মজুরি দেয় মূর্তি লক্ষ টাকা মজুরি নাই মূর্তির কারিগরে মামার সুন্দর দেহ করে দিল মূল্য চাইলো না সুন্দর দেহ করে দিল মূল্য চাইলো না স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা আর স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা মায়ের মতো পাইনি তোমরা যদি পেয়ে থাকো আপনকে দুনিয়ায় পাইনি তোমরা যদি পে থাকো সে কিন্তু ডাইনি মা আমার মাস দশ দিন কষ্ট করল মরণ যন্ত্রণা দশ মাস দশ দিন কষ্ট করলো মরণ যন্ত্রণা না স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা স্বার্থ ছাড়া ভালোবাসে ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা আর স্বার্থ ছাড়া ভালো বাসে শুধু আমার মা সাধকের জীবন কাটে তার মুক্তির সাধ আমার মায়ের জীবন কাটে ছেলের মঙ্গল কামনায় সাধকের জীবন কাটে তার মুক্তির সাধ আমার মায়ের জীবন কাটে আর মাস দশ দিন কষ্ট করো মরণ যন্ত্রণা মাস দশ দিন কষ্ট করো মরণ যন্ত্রণা সার্ত ছাড়া ভালোবাসে শুধু আমার মা সার্ত ছাড়া ভালোবাসে শুধু আমার মা আর সার্ত ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না সার্ত ছাড়া ভালোবাসে শুধু আমার মা আর সার্ত ছাড়া ভালোবাসে শুধু আমার মা আর সার্ত ছাড়া ভালোবাসে আমার মরমা